বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের দেখব অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তোমাদের লাভ লাইফে ভালোবাসা সম্পর্কের অতীত, বর্তমান, ভবিষ্যৎ কি আছে সেটা দেখে নেব। ওকে, এটা কালেকটিভ রিডিং, সময়সীমাহীন, টাইমলেস, আর জেন্ডার স্পেসিফিক নয়, স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে তোমরা দেখতে পারো। আর যখনই তোমরা দেখবে তখন তোমাদের জন্য কিছু থাকবে। এটা যদি হঠাৎ করে তোমার সামনে পপ আপ হয় তার মানে বুঝবে যে তোমার জন্য কিছু থাকবে, মেসেজ আছে। ওকে, সংকেত রয়েছে, মেসেজ রয়েছে, দেখে নি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন সকরুত সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতে নমো নমঃ। দেখে নি এবার আমাদের যে কালেকটিভ বন্ধুরা আছে তাদের লাভ লাইফে কি পরিস্থিতি, কি এখন এই মুহূর্তে কি ঘটনা ঘটছে বা কি ঘটতে পারে। দুটো কার্ড দেবে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত যদি মেলে, বর্তমান যদি মেলে, তাহলে ভবিষ্যৎও মেলার একটা পরিস্থিতি থাকতে পারে। অতীতের জন্যে দুটো কার্ড দেবে, চারটে না, দুটো কার্ড দেবে, অতীতে কি ঘটেছিল। আরেকটা আরেকটা কার্ড দেবে, অতীতে কি ঘটেছিল। ওকে, দুটো কার্ড আমি অতীতের জন্য বের করলাম। এবার বর্তমানে কি ঘটছে সেটার জন্য একটা কার্ড, দুটো কার্ড দেবে, একটা বেরিয়েছে, দুটো। আর ভবিষ্যতের জন্য কি ঘটতে পারে এই পরিস্থিতিতে তোমাদের ভালোবাসা সম্পর্কে, তোমরা তোমাদের পার্টনারের কথা মনে রাখবে, ঈশ্বরের কাছে একটা প্রার্থনা করে নেবে যে কি তোমরা চাও সেটা যেন আসে। এটা বাধ্যবাধকতা নয় যে তোমার যা চেয়েছো সেটাই তুমি পাবে, কিন্তু যদি লাক ভালো থাকে তাহলে সেটাই বেরোবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যাদের অতীত বর্তমান দেখলাম, তাদের ভবিষ্যতে এই সম্পর্কে কি সম্ভাবনা আসতে পারে, এই সম্পর্কের কি সম্ভাবনা আসতে পারে ভবিষ্যতে। দুটো কার্ড, সম্ভাবনা কি আসতে পারবে ভবিষ্যতে। তোমাদের কার্ড বের বের করতে গিয়ে আমার ভয় লাগে।
আমি চা আমিও চাই যে যেই সম্পর্ক কষ্ট পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, সেখান থেকে তোমরা আরও একটা ভালো তার সম্পর্কের বা ভালো একটা পরিণতি হোক, সেটাই চাই। দেখে নি, দুটো কার্ড দেবে, অতীত বর্তমানের, বর্তমানের পর ভবিষ্যতে এই পরিস্থিতিতে কি পরিণতি আসতে পারে। I don't know, তোমাদের সামনেই শাফেল করছি। আরেকটা কার্ড, ভবিষ্যতের জন্য আরেকটা card. Okay, no no, please দেখাও কি ভবিষ্যৎ হতে পারে এই অন্য এই পরিস্থিতি। I don't know. দেখো আমি কিছু ভালো হোক মন্দ হোক আই আমি কিন্তু জানি না। জাস্ট প্লিজ আমাকে দেখাও কি ঘটতে পারে এই পরিস্থিতি, এই সিচুয়েশনে, এই যে রিডিং আমি করছি তার ভবিষ্যৎ কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, okay, let's see, cross fingers, যা হওয়ার হবে, তাই না? অতীত, বর্তমান আর এটি ভবিষ্যৎ। দেখিনি কার্ডসের মাধ্যম দিয়েও কিছু বের করে নেবো। অতীতে কিছু ঘটেছিল তার কি পুনর কার্ডস আমি বের করিনি। অতীতে তোমাদের জীবনে কি ঘটেছিল তার একটা এর ক্লারিফিকেশন হিসেবে দেবে। ওকে ওকে, যেই পড়েছে সেটাই আমি নিচ্ছি। বর্তমানে যা পরিস্থিতি তার ক্লারিফিকেশন হিসেবে দেবে। দুটো থেকে তিনটে কার্ড দেবে বর্তমানে। আচ্ছা, এখানে যা ঘটেছে তাই নিচ্ছি আমি। আর এখান থেকে ভবিষ্যৎ নেব, is it? হ্যাঁ, নিয়ে নিই। ভবিষ্যৎ কি ঘটতে পারে তার ক্লারিফিকেশন হিসাবে। এটা নয়, এটা রিভার্স এসছে। ভবিষ্যতে কি ঘটতে পারে তার, আচ্ছা, এই কটা কার্ড ক্লারিফিকেশন হিসেবে বেরোচ্ছে। গাইডেন্স, আমরা গাইডেন্সও নিয়ে নেব। কি গাইডেন্স দিতে চাও, কি গাইডেন্স দিতে চাও, কি গাইডেন্স দিতে চাও, অ্যাডভাইস গাইডেন্স হিসেবে কি দিতে চাও? ওকে, তিনটে কার্ড গাইডেন্স অ্যাডভাইস হিসেবে এই তিনটে কার্ড আমি এই পাশে রাখছি। ওকে, এক সেকেন্ড, একটুখানি আমি গুছিয়ে নিই। এবার ঠিক আছে, তাই তো?
তো দেখে নিই অতীতে কি পরিস্থিতি ছিল তোমাদের জীবনে। Karmic, okay, girl with a snake, charmed, used, enable, boundaries. আচ্ছা, এখানে যা বুঝতে পারছি তোমার রিলেশনশিপে অতীতে যা ঘটেছিল, তখন তোমার পার্টনারের প্রয়োজন হতো তখন তোমার কাছে আসতো, যখন তোমার তোমার কাছ থেকে যা যাবতীয় আর্থিক হোক, শারীরিক হোক, মানসিক হোক, যেই প্রয়োজনটা মিটে যেত সেই ও তোমার কাছ থেকে সরে যেত। এরকম একটা পরিস্থিতি ছিল অতীতে। হুম, তোমাকে ও কোনো না কোনো কথাতে ট্রিগার করতো, কোনো না কোনো কথাতে ও তোমাকে ব্লেম করতো। ইন্টেন্সিটি, ওর কথার মধ্যে ভীষণ তিক্ততা ছিল, যখন তখন রেগে যেত, কোনো না কোনো কথাতেই রেগে যেত। কিছু করো, ভালো করো, মন্দ করো, তোমাকে কিছু না কোনো কথাতেই ও কিন্তু একটা পালিয়ে যাওয়ার একটা প্রবণতা ছিল, বা পালিয়ে যাওয়ার জন্য একটা কারণ খুঁজে দিয়ে দিত যে এই কারণে আমি তোমাকে ছেড়ে যাচ্ছি, এই কারণে তোমাকে আমি ব্লক করছি, এই কারণে আমি তোমার সঙ্গে কথা বলি না, এই কারণে আমি তোমার সঙ্গে এগিয়ে আসতে পারি না। এরকমভাবে তোমাকেই ব্লেম করা হতো এই সম্পর্কের মধ্যে অতীতে যা করতো। হতে পারে king of wands, king of swords R page of cups. তুমি হয়তো তার কাছে ক্ষমাই চেয়ে যেতে। King of wands, king of swords হতে পারে যে মেষ সিংহ ধনু বা তুলা কুম্ভ মিথুনের এনার্জি আছে। ভীষণ ইগোয়েস্টিক, ভীষণভাবে তোমার উপরে ব্লেম করা, ভীষণভাবে তোমাকে কষ্ট দেওয়া বা ভীষণভাবে তোমাকে শার্প কথা বলা, একটা হতে পারে যে স্ল্যাং বা গালি, হুম, একটা খারাপ মন্তব্য করেও কথা হয়তো বলতো, আর তুমি সেখানে হয়তো তার কাছে ক্ষমাই চেয়ে যেতে। তো আচ্ছা ঠিক আছে সরি, আচ্ছা ঠিক আছে সরি করে ক্ষমা চেয়ে যেতে, আমার ভুল হয়েছে, আমারই অন্যায় হয়েছে, আমি আর করবো না। এইভাবে তুমি হয়তো এই সম্পর্কটাকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করতে। ওকে, তো এটা অতীতের পরিস্থিতি ছিল। আমি একটু কি কার্ডস এখানে কি জানো তো, ডায়লগ কার্ড যদি দিই না, এটা একতরফা হবে, তাই আমি এখানে ডায়লগ কার্ডস নিতে চাইছি না। এখানে দেখে নিই বর্তমানে কি পরিস্থিতি। ওকে, বর্তমানে তুমি নিজেকে একদম স্থির করে নিয়েছো। বর্তমানে তুমি খুব একটা ওর সঙ্গে যোগাযোগ করো না, বর্তমানে তুমি একটু সরে থাকো, বর্তমানে তুমি কোনো রকমের নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, যখন প্রশ্ন করে উত্তর দাও, মানে লিমিটেড কথাবার্তা বলো বর্তমানে। এটা কিন্তু তোমার পার্টনারকে একটু হলেও নাড়িয়েছে, বা এটা হলেও তোমার পার্টনারকে একটু হলেও অস্থির করেছে, এটা হলেও তোমার পার্টনারকে অ্যাকচুয়ালি একটু আমি মেসেজগুলো বন্ধ করি, কনস্ট্যান্ট মেসেজগুলো ঢুকছে। এই পরিস্থিতি থেকে তুমি নিজেকে একটু হলেও সরিয়ে নিয়েছো যে ঠিক আছে, এটা তোমার পার্টনারকে কিন্তু একটা কি বলবো শকিং পরিস্থিতিতে এনেছে যে কি হলো, একটা চেঞ্জের মধ্যে এনে দিয়েছে যে হঠাৎ করে এরকম ও সরে যাচ্ছে কেন। আর হতেও পারে তুমি একটা কোনো আলটিমেটাম দিয়েছো যে এই ধরনের সম্পর্ক যদি এইভাবে চলে তাহলে হয়তো এই সম্পর্ক আমি আর রাখতে পারবো না। তোমার কাছে এই সম্পর্কের একটা মানে ডেডলাইন চলে এসছে, সেইটা কিন্তু তুমি তোমার পার্টনারকে জানিয়েছো। সেই জন্যে কিন্তু ওর কাছে একটা অবাক লাগছে যে এই মানুষটা কি করে চেঞ্জ হতে পারলো। জাজমেন্ট ন্যায়, তুমি কিন্তু একটা স্থির চিত্তে শান্ত মনে তুমি ওকে বুঝিয়ে দিয়েছো যে আমি আর এই ধরনের সম্পর্ক বা এই ধরনের ব্যবহার নিজের দিকে আনবো না, নিজের দিকে নিজের জন্যে বা কেউ যদি আমাকে এই ধরনের ব্যবহার করে সেটা আমি টলারেট করবো না, সেটা তুমি ওকে জানিয়ে দিয়েছো। সেটা ওর কাছে একটা অবাক করা পরিস্থিতি এসে গেছে। এখানে টেন অফ ওয়ান্স, ও বুঝে গেছে যে এই সম্পর্ক কিন্তু আর এইভাবে চলবে না। এই পরিস্থিতিতে ও বুঝে গেছে যে এই যে একটা তিক্ত মেজাজ বা তিক্ত পরিস্থিতি ও এনে তুলে ধরে সেটা বা কোনো রকমভাবে ম্যানিপুলেট করে, সেটা আর তুমি টলারেট করবে না। এখানে নাইন অফ ওয়ান্স, তুমি একটা বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো। টেন অফ ওয়ান্স, সেটা ওর কাছে একটা অবাক করা বা সেটা ওর কাছে একটা একটা আলটিমেটাম হিসেবে কিন্তু ও ফিল করছে। হুম, এখানে কিন্তু আর একটু দেখবো সেভেন অফ পেন্টিকেলস, অনেক দিন তুমি এই জিনিসগুলো টলারেট করেছো, সেইগুলো সব কিছু বলেছো যে আমি এইভাবে এইভাবে সম্পর্কটাকে নিয়েছিলাম, এইভাবে আমি সম্পর্কটাকে এগোনোর চেষ্টা করেছিলাম, অনেকটা আমি তোমার জন্য চেষ্টা করেছি, কিন্তু তুমি যদি এই রকমভাবেই সম্পর্কটাকে চালানোর চেষ্টা করো তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব না, সেটা তুমি ওকে জানিয়ে দিয়েছো। এটা ওর কাছে একটা শকিং নিউজ হিসেবে এসছে যে বাবা এই মানুষটাও এইভাবে পরিবর্তন করতে পারে, সেটা কিন্তু ওর কাছে একটা অবাক করা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ওকে, তাই এইটা হচ্ছে গিয়ে বর্তমানে এই পরিস্থিতি হচ্ছে দাঁড়িয়েছে। আচ্ছা, তোমার পার্টনারের কি, এটা তো তোমার এনার্জি দেখতে পাচ্ছি, তোমার পার্টনারের কি পরিস্থিতি এই মুহূর্তে? তোমার পার্টনারের এইখানে না বলছে, এই এনার্জিটা তোমার পার্টনারের কি আছে দেখে নিই। এই মুহূর্তে বর্তমানে তোমার পার্টনারের কি এনার্জি? এখানে তো তোমার এনার্জি বলছো যে তুমি কি কি চাইছো সেটা ওকে তুমি জানিয়েছো, এবার ও কি চাইছে সেটা দেখি। হুম, ফাইভ অফ ওয়ান্স, এখানে ফাইভ অফ ওয়ান্স এসছে, I think আমি দেখলাম মনে হলো ফাইভ অফ সোর্স এসছে। এটা ওর কাছে একটা মানে মানসিক একটা স্ট্রেস দিচ্ছে ওকে। এখানে ফাইভ অফ ওয়ান্স বুঝতে পেরেছে যে এইবার সম্পর্কটাকে যদি বাঁচাতে হয় তাহলে কিন্তু আমাকে ফাইট করতে হবে। আর কি এবার পার্টনারের কি এনার্জি এই পরিস্থিতিতে বর্তমানে পার্টনারের কি এনার্জি, যারা কালেকটিভ রিডিংটা দেখছে বা মিলছে তাদের জীবনে তাদের পার্টনারের এই মুহূর্তে বর্তমানে কি এনার্জি? ফোর অফ পেন্টিকলস, ও কিন্তু নিজেকে গুটিয়েছে, ওর পরিস্থিতিতে ও নিজেকে গুটিয়েছে যে ও আগে যেই ধরনের ব্যবহার করতো সেই রকম ব্যবহারও করছে না, কোনোভাবেই ও এগিয়ে এসে কোনো মন্তব্য বা কোনো রিয়েকশন দিচ্ছে না।
দেখে নি কি আর আছে। সান কার্ড, ও কিন্তু একটা রিয়েলিটি চেক এসছে। হুম, বুঝতে পেরেছে যে ও তাহলে আমাকে যদি এই মানুষটার সঙ্গে থাকতে হয় তাহলে আমাকে পরিবর্তন করতে হবে বা আমাকে নিজেকে সংযত হতে হবে। Nine of cups, nine of cups কিন্তু যেটা বলছে যে ও কিন্তু তোমাকে নিজের ইচ্ছে পূরণ ভাবে। দেখে নি নাইন অফ কাপস কি কি চাইছে। ও জানে যে তোমার সঙ্গে থাকলে কিন্তু ওর সবকিছু, ইয়েস, ও ক্লিয়ারলি জানে, ক্লিয়ারলি জানে যে ও তোমার কাছে থাকলেই কিন্তু ওর সব কিছু ইচ্ছে পূরণ হবে, সব রকমভাবে ও ভালো থাকবে, সব রকমভাবে ও ভালো থাকবে। টাকা পয়সার দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, ও ও তুমি যে ওর জন্যে একটা উইশ ফুলফিলমেন্ট সব রকমভাবে তুমি ওর খেয়াল রাখো, সেটা কিন্তু ওর কাছে একটা ক্লিয়ারিটি আছে। তো এই মুহূর্তে ও কি চাইছে, এই সম্পর্ক নিয়ে কি চাইছে, এই মুহূর্তে ও এই সম্পর্ক নিয়ে কি চাইছে, দেখিনি কি চাইছে। Okay, seven of swords, ace of wands. আচ্ছা আচ্ছা, লাভার্স, সেভেন অফ কাপস। আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনারে কিন্তু অপশনস আছে, ডেফিনেটলি অপশনস আছে। লাভার্সের সঙ্গে সেভেন অফ কাপস যেহেতু অপশনস আছে, কিন্তু ও তোমাকে চাইছে, কিন্তু এখানে কিন্তু তোমার সঙ্গে থাকার জন্য ছল চাতুরি করতে পারে। তুমি ও বুঝে গেছে যে তোমাকে অত সহজে আর ম্যানিপুলেট করা যাবে না, তো সেইটুকু তো বুঝে গেছে। কিন্তু এবার ও তোমার সঙ্গে থাকতে হলে তোমার ইমোশনকে কিভাবে চালনা করতে হয় সেটা কিন্তু ও জানে, জানে। ওকে, তো সেইভাবে ও ভাবনা চিন্তা করছে। এখানে সেভেন অফ সোর্সটা কিন্তু খুব একটা ভালো কার্ড নয়, সেই কারণেই কিন্তু ও ইমোশনালি ম্যানিপুলেট করার জন্য কিন্তু এই মুহূর্তে এম্পায়ার, এই মুহূর্তে কিন্তু ও ইমোশনালি তোমাকে ম্যানিপুলেট করবে। Nine of queen of cups, queen king of cups, emperor. Emperor কিন্তু যেন তেন প্রকারানো এই সম্পর্ককে বাঁচানোর জন্যে একটা কিছু চাল চালতে পারে, because এখানে সেভেন অফ সোর্স আছে, আমি এই জন্যই চাল চালার কথা বললাম। ও কোনো না কোনোভাবে তোমাকে ওর জীবনে রাখার জন্য কিছু না কিছু আইডিয়াস রাখবে। হুম, সিক্স অফ কাপস, because তুমি একজন মানুষ যাকে ও হারালে ওর সম্পূর্ণভাবে হারাবে সেটা ও জানে, ওর দিকে খেয়াল রাখার মতন কেউ থাকবে না, আর পরবর্তীকালে ও তোমাকে নিয়ে আবার খেলতে পারবে না। ও ম্যানিপুলেট না করলে ও হ্যাঁ, মানুষ বদলায় না, মানুষ অত সহজে বদলায় না। যে মানুষ যার ক্যারেক্টারে থাকে সে অত সহজে বদলানোর পরিস্থিতি আসে না। ইয়েস, দেখো টাওয়ার, টেন অফ কাপস, কোনো না কোনোভাবে ও কিন্তু ওর ইচ্ছে পূরণ করার জন্যে ও কোনো না কোনো রূপ ধারণ করতে পারে। ফাইন, ওকে, টাওয়ার হঠাৎ করেই হয়তো বিয়ের প্রস্তাব দিতে পারে, হঠাৎ করেই হয়তো টাওয়ারটাকে ক্ল্যারিফাই করো তো। এখন হয়তো ফর the time being ও চেষ্টা করবে তোমার কথা মেনে চলার। Five of swords, ten of swords, জানে ও যদি তোমার কথা মেনে না চলে তাহলে কিন্তু সম্পূর্ণভাবেই ওর লস হবে। সেই তোমাকে হারানো মানে কিন্তু ওর কাছে লস, সেই জন্য ও কিন্তু কোনো না কোনোভাবে knight of swords, eight of wands, four of cups, তুমি যা চাও সেটাই কিন্তু ও ম্যানিপুলেট করবে যে হ্যাঁ তোমার কথা মতোই আমি চলবো। ওকে, ভবিষ্যতে কি করতে পারে? ওয়াও, বললাম না কোনো না কোনোভাবে ও ম্যান আ শিট, দেখো, ও গড, বললাম না নেগেটিভ এনার্জি যার মধ্যে একবার আছে তাকে তুমি ঠিক করে উঠতে পারবে না। এখানে যেটা বুঝতে পারছি কোডিপেন্ডেন্ট, তোমাকে ওর প্রতি একটা ডিপেন্ডেন্ট করে দেওয়াটাই ওর কিন্তু লক্ষ্য। ওকে, তো এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে কোডিপেন্ডেন্ট, আর আর না হলে ও নিজে তোমার প্রতি কোডিপেন্ডেন্ট, ও নিজে তোমার প্রতি একটা আনুগত্য আছে, ও তোমাকে ছাড়া চলবে না সেটা ও জানে। সেই কারণে কিন্তু তোমাকে ও কোনো না কোনোভাবে পজেশন, মানে ও তোমাকে করায়ত্ত করতে চায়, সেই কারণে কিন্তু ও তোমাকে কোনোভাবে এগোতে দেবে না। এখানে কি লেখা আছে? আনকন্ডিশনাল লাভ, তোমার আনকন্ডিশনাল লাভটা ওর চাই, সেই জন্যে self love, wholeness, affection, attraction, selflessness, তোমার যে সেলফলেসনেস, তুমি যে উদার হয়ে ভালোবাসো ওকে, সেটা কিন্তু ও জানে। সেই কারণে কিন্তু তোমাকেও কোনোভাবে যেতে দেবে না। সেই কারণে তোমাকে কিভাবে রাখা যায় তার নিয়ে একটা ভাবনা চিন্তাও করবে। এই যে strength, hierophant, three of wands, ও জানে তুমি একটা বিয়ে বা কমিটমেন্টের অপেক্ষায় রয়েছো। Chariot, eight of cups, star card, world card, three of cups, ও তোমাকে বিয়ের একটা প্রস্তাব দেবে, বিয়ের প্রস্তাব দিতে পারে, কমিটমেন্টের প্রস্তাব দিতে পারে, বেড়াতে যাওয়ার প্রস্তাব দিতে পারে, সম্পর্কটাকে আমূল পরিবর্তন করব সেরকম একটা ভাবনা চিন্তা কিন্তু তোমার সামনে এনে রাখতে পারে। আমি ওয়ার্ল্ড কার্ডটাকে একটা ক্ল্যারিফাই করবো। এঞ্জেলস, ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করো তো কি চাইছে আগামী বছরে, এটা কিন্তু যাবে এটা।
বা একটা লং টার্ম ক্ষমা চেয়ে নিবে। হুম, page of cups R ace of cups, definitely ভালোবাসার একটা নতুন রূপও তোমাকে দেখাবে। দেখো হারমেট চুপচাপ ভাবনা চিন্তা করছে। কিং অফ ওয়ান্স ছিল এখানে, কিং অফ ওয়ান্স মেষ সিংহ ধনু হতে পারে, তুলা কুম্ভ মিথুন হতে পারে। কি ace of cups, page of cups কি বলতে চাইছে? হুম, ডেথ, ট্রান্সফর্ম হতেও পারে যে ট্রান্সফর্ম হচ্ছে। রিয়েলি কি চাইছে? ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করো তো, কি পরিবর্তন আসতে পারে আগামী দিনে এই সম্পর্কে? এতগুলো না, দুটো থেকে তিনটে কার্ডে দেখাও কি পরিবর্তন আসতে পারে। ওকে ওকে, না এখানে যেটা দেখতে পাচ্ছি ও কিন্তু সত্যি তোমাকে হারিয়ে ফেলবে, সেটার ভয় বা সেটার একটা ইনসিকিউরিটি পুরোপুরি শেষ হয়ে যেতে পারে এই সম্পর্ক, সেটা নিয়ে কিন্তু একটা ইনসিকিউরিটি ওর মধ্যে রয়েছে, সেটা নিয়েও কিন্তু ভাবনা চিন্তা করছে আর ভীষণভাবে স্ট্রেসও হচ্ছে। আমি কিন্তু ভেবেছিলাম না, ভাবিনি যে এই যে ওয়ার্ল্ড কার্ড, হুম, আমি কিন্তু ভাবিনি যে এই সম্পর্ক শেষ হওয়ার এতটা ইনসিকিউরিটির মধ্যে আছে। এখানে যা বুঝতে পারছি three of wands, ace of pentacles, temperance, পরিবর্তন ওর মধ্যে আসছে। সে কি পরিবর্তন দেখাও আমাকে, কি পরিবর্তন মানসিকভাবে চলছে আসছে তার মধ্যে, কি পরিবর্তন মানসিকভাবে? Strength, oh god, oh god, okay okay okay, strength. এখানে তার ভিতরে স্ট্রেংথ, এই স্ট্রেংথ, ভিতরের যে শয়তান, ভিতরের যে একটা ডেভিল, এই যে সিংহ মানে কি একটা অ্যাগ্রেসিভ, একটা রাগ, জেদ বা নিজের জন্যে নিজের নিজের করার কি বলবো পজেশন করা, নিজের একটা করায়ত্ত করার যে একটা চিন্তা ভাবনা, সেটা কিন্তু ত্যাগ করছে। হুম, ওকে, স্ট্রেংথ কার্ড এসেছিল, আমি মানে হ্যাঁ বুঝতে পারছিলাম কিন্তু বিশ্বাস করছিলাম না, মানে it was quite tough to accept যে মানুষ অত সহজে বদলায়, কিন্তু টট বলছে বদলাচ্ছে, টট বলছে যে হ্যাঁ ওর মধ্যে একটা স্পিরিচুয়ালিটি বা একটা একটা আধ্যাত্মিক চেতনার একটা উন্মোচন হচ্ছে, যেটা কিনা ওকে আগামী দিনে মুভ মুভিং ফরওয়ার্ড এই সম্পর্কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এটা ফেটেড, মানে একটা স্টার কার্ড যেহেতু এসছে, হুম, এটা কিন্তু পুরোপুরি তাকে চেঞ্জ করতে বাধ্য করবে। তুমি যেহেতু একটা একটা আলুফ, একটা কি বলবো, একটা ডিস্টেন্স মেনটেন করবে বা একটু দূরত্ব রাখবে সেই জায়গায়, যেই আমি আমি যেটা বুঝতে পারছি তোমাকে কিন্তু ঈশ্বর বলছে যে তোমার যখনই মনে হবে যে এই মানুষটা তোমাকে কষ্ট দিচ্ছে, সেই মুহূর্তে কিন্তু তুমি একটু সরে যাবে, একটা বাউন্ডারি ক্রিয়েট করবে। Seven of wands, boundary create করলেই কিন্তু ও আবার করে বুঝতে পারবে যে না, এই মানুষটা কিন্তু আবার করে আমার কাছ থেকে সরে যাওয়ার প্ল্যানিং করছে, সেইখান থেকে আমাকে কিন্তু এই সম্পর্কটাকে বাঁচাতে হবে। তখনই কিন্তু ও এই সম্পর্ককে বাঁচানোর জন্যে সেভেন অফ পেন্টিকেলস তোমাকে ধরে রাখার জন্যে কিন্তু এফর্ট দেবে। এইট অফ পেন্টিকেলস, হুম দেখে নি গাইডেন্স কি আছে। হুম your commitment is test being tested. তোমার না, এটা তোমার পার্টনার। এখানে খুব সম্ভবত এখানে যদি কোনো ভাইস ভার্সা এনার্জিতে দেখে, মানে তোমার ক্রস ওয়াচার্সরা দেখে, তাহলে তাদের জন্য এটা যে কমিটমেন্ট, তোমায় তুমি যে কথা দিয়েছিলে, তোমার কথা যে তুমি রাখতে পারো কি না, তার জন্য কিন্তু ও টেস্ট, ঈশ্বর কিন্তু তোমাকে টেস্ট করবে, বা তুমি পার্টনার হিসেবে তোমার পার্টনারের কমিটমেন্ট টেস্ট করতে পারো। Have faith in your dream, স্বপ্ন যেটা দেখেছো তার একটা সত্যি হবে, তার একটা বিশ্বাস তোমাকে রাখতে বলছে। Balance between spiritual and practical, practical লাইফের মধ্যে তোমার তুমি যেটা পেতে চাও সেটাকে পাওয়ার জন্যে কতটা প্র্যাকটিক্যালি প্ল্যান করা উচিত, এই যে টেকনিক করা, সেটা তোমায় করতে বলছে। আরেকটু তোমার মনে হচ্ছে এখানে গাইডেন্স লাগবে। স্পিরিচুয়াল লাইফে মানে এই সম্পর্কটা যে একটা স্পিরিচুয়াল, সেটাকে পেতে হলেও তোমাকে কিছু ওয়ে আউট বের করতে হবে, সেটা প্র্যাকটিক্যাল লাইফের প্ল্যানিং, সেটাকে তোমাকে করতে হবে। তুমি বুঝতে পারছো যে এই সম্পর্কটা হয়তো আমার আপ্রাণ আম আমরণ সম্পর্কটা থাকবে, সেটা কিভাবে তুমি তোমার কাছে রাখবে সেটাকে কিন্তু তোমাকেই ভাবনা করে বের করতে হবে। অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড, এই সম্পর্কে কিছুটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে, সেটা তোমাকে বলছে। আচ্ছা, এই কার্ডসগুলো দিতে বলছে। ওকে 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 এই কার্ডসগুলোই দিতে বলছে, কেননা এগুলো আসবে। বিলিভ ইন ইম্পসিবল, তুমি হয়তো ভাবছিলে এই সম্পর্কটা পসিবলই না, কিন্তু ঈশ্বর বলছে পসিবল আছে, বিশ্বাস করতে হবে তোমাকে, নিজের উপরে বিশ্বাস করতে হবে, এই সম্পর্কের উপরে বিশ্বাস করতে হবে। Don't let don't let pride get into your way. এখানে যেটা বলছে যে তোমার এই যে স্ট্রেংথ কার্ডের এনার্জি, লিওর এনার্জি, এখানে হতে পারে তোমার পার্টনারের চার্টে লিও আছে, হুম, সিংহ রাশি আছে তোমাদের গোষ্ঠীর মধ্যে বা তোমার পার্টনারের গোষ্ঠীতে। হুম, এখানে যা বুঝতে পারছি যে সিংহ যে একটা অহংকার, সেটা তোমার মধ্যেও থাকতে পারে। দেখো একটা আমি ফর এক্সাম্পল বলছি, যেই দেখবে ও তোমার আন্ডারে এসে গেছে না, তোমার কিন্তু একটা ইগো বাড়বে, ওকে, তো সেই জায়গায় তোমাকে কিন্তু ব্যালেন্স করতে হবে। আবার দেখবে তুমি যখন ওর আন্ডারে চলে যাচ্ছ, মানে ওর কথাবার্তা মানছো, ওর ওর কথা মতো চলছো, তখন ওর ইগোটা বাড়বে। তখন ওর ইগো যখন বাড়বে তখন কিন্তু তোমাকে সেই ইগোটাকে ব্যালেন্স করার জন্যে নিজের ইগোটাকে বাড়াতে হবে, মানে ভাইস ভার্সা হতে হবে। মানে এইখানে কিন্তু যে ডমিনেটিং ক্যারেক্টার যারা আছে, দুজনই কিন্তু ডমিনেটিং ক্যারেক্টারে আছো, তোমাদেরকে দুজনকেই সেই ক্যারেক্টারের ডমিনেন্সটা, তোমার যে ইগোটাকে ব্যালেন্স রাখতে, ইগো পুরোপুরি শেষ হয় না এই ধরিত্রীতে। এই অনেকে বলে ইগোকে নাশ করে, হুম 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 মিথ্যে কথা। ইগো নাশ করলে আমাদের বডি থাকবে না। অহম ব্রহ্মাস্মি, আমরা যখন এখানে আছি অহম থাকবে, ব্রহ্মাণ্ডের মধ্যে যেখানেই থাকো আমি বলে যে ওয়ার্ডটা আছে সেটাই কিন্তু অহংকার। অহংকার ছাড়া তুমি বাঁচতে পারবে না। সেই কারণে অহংকারটা থাকবে, কিন্তু ব্রহ্মাণ্ডতে থাকার জন্য কিন্তু ব্রহ্মাকেও অ্যাকসেপ্ট করতে হবে, মানে ঈশ্বরের ইচ্ছেটাকেও অ্যাকসেপ্ট। বিরাট বড় কথা কিন্তু এটা। ফিল it, just feel করো, অনুভূতি নাও। অহম থাকবে, ব্রহ্মাণ্ডও থাকবে। অহমটাকে ব্যালেন্স করতে হবে ব্রহ্মাণ্ডে থাকার জন্যে। ব্রহ্মাণ্ডের যে এক্সপিরিয়েন্স বা ঈশ্বর যে তত্ত্ব, সেটার এক্সপিরিয়েন্সকেও রাখতে হবে। সেই কারণেই কিন্তু বলছে ব্যালেন্স স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি। অহম মানেই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল লাইফ। হুম, সো এই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করো। প্রাইড থাকবে কিন্তু ওটাকে মাথায় চড়তে দিতে নেই। হুম, বেশি ইগোয়েস্টিক হয়ে গেলে মুশকিল। নিউ রোম্যান্টিক সাইকেল বিগিনস। তাহলেই কিন্তু তোমার জীবনে যে রোম্যান্সটা আছে, তোমার পার্টনার তোমার মাথার উপরে উঠে নাচলেও চলবে না, আবার তুমি তা তোমার পার্টনারের মাথার উপরে উঠে নাচলেও চলবে না। So balance must be there. Divine must, মানে মাস ডিভাইন বলবো না এখানে, ডিভাইন তো ডিভাইনের জায়গায় আছে। ম্যাসকুলিন আর ফেমিনিন, পুরুষ তত্ত্ব আর মহিলা তত্ত্ব, সেটা তুমি সেম সেম জেন্ডার রিলেশনশিপের মধ্যেও থাকে। সেম জেন্ডার রিলেশনশিপের মধ্যেও কেউ ফেমিনিন এনার্জিতে থাকে আর কেউ ম্যাসকুলিন এনার্জিতে থাকে। তো ফেমিনিন এনার্জিতে যে আছে তার ফেমিনিটির সঙ্গেও তার মধ্যেও কিন্তু একটা ম্যাসকুলিন এনার্জিও থাকে, সেটা কেউ কিন্তু মাঝে মাঝে এগিয়ে আসতে হয়। আবার ম্যাসকুলিন এনার্জির মধ্যেও কিন্তু মায়া, মমতা, ভালোবাসা, আনুগত্য থাকে, সেটাকেও কিন্তু যা যখনই দেখবে কোনো ম্যাসকুলিন এনার্জি ফেমিনিন এনার্জিতে মায়া মমতা নিয়ে ফেমিনিনকে দেখছে, ফেমিনিন কিন্তু তার আনুগত্য স্বীকার করে। ওকে, আবার যখন ফেমিনিন এনার্জি যেই দেখে যে মাস্কুলিন এনার্জি অত্যধিকভাবে অপমান করছে, অত্যধিকভাবে রুডনেস দেখাচ্ছে, তখন কিন্তু ম্যাস ফেমিনিন এনার্জি প্রচণ্ড স্ট্রং হয়ে যায়। তখন ম্যাসকুলিন এনার্জি ফেমিনিন এনার্জি মাথায় চড়ে রাখে, সেটা হচ্ছে মা কালীর এনার্জি। I think আমি বোঝাতে পারছি তোমাদের। তো রুদ্র আর রুদ্রাণী দুটোকে কিন্তু সমান ব্যালেন্স রাখতে হবে। ওকে, So expect the powerful changes. তোমাদের মধ্যে একটা বড় পাওয়ারফুল চেঞ্জ আসবে দুজনের মধ্যে, দুজন দুজনের এই ব্যালেন্সটা বুঝবে, তখনই কিন্তু সম্পর্ক ইকুয়াল অ্যাডজাস্টমেন্টে চলবে। ওকে, তো আজকের রিডিংটা প্রচণ্ড পাওয়ারফুল ছিল, ভীষণ ডাউনলোডস হয়েছে, সবটুকু তোমাদের বললাম। ভালো লাগলে একটা বড় করে লাইক পাঠিয়ে দাও আর কমেন্টসে বলো কেমন লাগলো। ওকে, তো আজকের রিডিং এখানেই রাখছি, ভালো থেকো। আর যদি রিডিং এই, এই দিদির কাছ থেকে রিডিং নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে। ও আমার বেড়ালে বাচ্চাগুলো বড় দুষ্টু করে। দাঁড়া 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 দাঁড়া, এইটাকে দেখাই একটু। গুলু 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 গুলু, এই যে এই আমার বাঘাটা জাসি। ও মামা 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 মামা, টয়লেট পেয়ে গেছি নাকি? ও
ছাড়ো ছাড়ো।
যা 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 খেল গিয়ে। আচ্ছা, আজকের জন্য এখানে রাখছি। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে দিদির কাছ থেকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে আর আমার কাছ থেকে রিডিং নিয়ে নিতে পারো। আরেকটি আছে দেখবে, এই যে এই যে আমার ডার্লিং, এটা হচ্ছে মেয়ে, এই যে ডার্লিংটা। ও মামা ও মামা, অরিও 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 অরিও, এই যে দিট্টু কুটু কুট্টু কুটু। চলো যাও যাও খেলো গিয়ে, ভীষণ নেওটা এগুলো আমার। চলো আসছি, বাই বাই, ভালো থেকো সবাই।